রায় চলে যাওয়ার সময় অনির্বাণ পেছন থেকে রায়কে ডেকে বলে ওঠে, আমাকে আরেকটা সুযোগ দেওয়া যায় না রায়? মিঠিঝোরা ধারাবাহিকের নতুন পর্বে আপনারা দেখতে চলেছেন রায় জোর করেই স্রোত, বৌমনি, নীলু ও সূর্যকে একসাথে বাড়িতে পাঠিয়ে দেয়। এরপর দেখা যায় রায় অনুষ্ঠানটা শেষ করে বাড়ি ফেরার সময় অনির্বাণ রায়কে পেছন থেকে ডাক দিয়ে বলে ওঠে, রায় একটু এদিকে আসবে প্লিজ। অনির্বাণের কথা শুনে রায় পেছনে ফিরে অনির্বাণের দিকে তাকায়। এরপর রায় অনির্বাণের দিকে তাকিয়ে বলে ওঠে, তোমার যা বলার আছে সেটা যদি এখানেই বলার মতন হয় তাহলে প্লিজ বলো, কারণ আলাদা করে গোপন কোনো কথা শোনার নেই আমার। কথাটা শুনে অনির্বাণ খুব কষ্ট পায়। এরপর দেখা যায় অনির্বাণ রায়ের সামনে গিয়ে দাঁড়িয়ে হাত জোর করে বলে ওঠে, প্লিজ রায়, আমাকে কি আরেকটা সুযোগ দেওয়া যায় না? আমি সত্যি বলছি, নিজেকে পুরোপুরি পাল্টে নেব। এই কথাগুলো শুনে অনির্বাণের দিক থেকে রায় মুখটা ঘুরিয়ে নেয়। এরপর অনির্বাণ কান্না চোখে রায়ের দিকে তাকিয়ে বলে ওঠে, বিশ্বাস করো রায়, আমি তোমাকে ছাড়া মোটেও ভালো নেই। এদিকে রায় অনির্বাণকে কান্না করতে দেখে তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এটাই হচ্ছে নতুন পর্বের আপডেট। পরবর্তী এপিসোড আসা মাত্রই সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখুন। ধন্যবাদ।